বন্য হরিণ আসে প্রতিদিন সকালে আসে, আমরা দেখি বন্য হরিণের পা, এই যে একটা দেখেন, এটা কোনো হরিণের পা। এটা আলহামদুলিল্লাহ মিষ্টি কুমড়ার বীজ লাগাইছিলাম এখানে, তো এখানে তো মিষ্টি কুমড়ার চারাগুলো উঠে গেছে, কিন্তু কিনে যেগুলো লাগাইছি সেগুলোর অবস্থা খুবই খারাপ। আমার মনে হয় এগুলো খুব ভালো ই দিবে, ভালো অনেকদিন টিকবে আর কি, নষ্ট হবে না মনে হয়। এই একটা ঝাড়ি দিছি, আর এটা মিষ্টি কুমড়ার ঝাড়িতে দিয়েছিলাম, বাজার থেকে কিনে আনছি, সেগুলোর অবস্থা খুবই খারাপ, প্রায় মরে গেছে। এখানকার অবস্থা ভালো মোটামুটি, এগুলো মরে গেছিলো, মোটামুটি তাজা তাজা লাগতেছে এখন। আমাদের আরেকটা মিষ্টি কুমড়া ঝাড়ি আছে এপাশে লাগাইছিলাম, তো এখানেও কিন্তু খুব সুন্দরভাবে তারা বিচি থেকে গাছ উঠে গেছে। আর এ পাশে হচ্ছে লাউ গাছ, লাউ গাছের একটা অবস্থা খুবই ভয়াবহ খারাপ। এগুলো কিন্তু আমরা কিনে লাগাই লাগাইছি, কিনে নার্সারি থেকে আনছি। আসলে নার্সারি থেকে এনে লাগাইলে হওয়ার সম্ভাবনা খুব কম। এটা হচ্ছে লাউ গাছ, এগুলোর অবস্থা ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা আরো অনেক কিছু কিনে আনছি, বেগুন গাছ, টমেটো গাছ, সেগুলো এখন দেখি কি অবস্থা। আর এগুলো হচ্ছে আমাদের টমেটো গাছের চারা সারি, আহ এগুলো আমরা কিনে লাগাইছি, বাজার থেকে কিনে আনছি। খুব সুন্দর হচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। এখানেও টমেটোর চারা। আর এগুলো হচ্ছে মরিচ গাছ, মরিচ গাছও ভালো হয়েছে, সবগুলো দাঁড়ায় আছে। এটাও মরিচ গাছ। আমাদের এই ছোট সবজির ক্ষেতে ছাগলের হানা না থাকলে ওখানে বন্য হরিণ আসে প্রতিদিন সকালে আসে, আমরা দেখি বন্য হরিণের পা, এই যে একটা দেখেন, এটা কোনো হরিণের পা, এইটা এইটা, এগুলো সব হরিণের পাড়া। এই সয়েও গেছে। এখানে দেখেন জঙ্গল চার সাইডে, তো এখানে মোটামুটি ভাবে হরিণ আসে, সজর আছে। আমাদের সবজি খেতে এখন পর্যন্ত এটা হচ্ছে বাটি শাক, বাটি শাকটা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। ওটা হচ্ছে মূলার শাক, এপাশে হচ্ছে পালং শাক লাগাইছি, এটা হয়েছে।
আর এ পাশে হচ্ছে আমাদের লাল শাক।